গামছা পাঠান আর নাইলে রাস্তাটা করে দেন।
মোরেলগঞ্জ উপজেলার বহরবুনিয়া ইউনিয়নের তিন কিলোমিটার রাস্তা খুঁড়ে ফেলে রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। জনসাধারণের চলাচলে চরম ভোগান্তি। রাস্তাটির বিভিন্ন স্থানে বাঁশের সাঁকো দিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে ওই ইউনিয়নের ফুলহাতা বাজার, কালাচাঁদের দায়ের, বেগপাড়া, ঘষিয়াখালী, শনিরজোর, কাজী মার্কেট, পার্শ্ববর্তী জিউদারা ইউনিয়নের দেওতলা মাদ্রাসা বাজার সহ বিভিন্ন স্থানে যাতায়াত করে দশ গ্রামের লোকজন। এছাড়াও সীমান্তবর্তী উপজেলার মোংলা বন্দরেও এলাকার শত শত শ্রমিক দৈনন্দিন কাজে যেতে হয় এ রাস্তা থেকে। মোশারেফ হোসেন কলেজ, ফুলহাতা মাধ্যমিক বিদ্যালয়, তোরাব মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়, দুটি হাফিজিয়া মাদ্রাসা, ফজলুল করিম দাখিল মাদ্রাসা সহ পাঁচটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতায়াতে ভোগান্তিতে পড়েছে।
এলজিডি মন্ত্রণালয়ের রাস্তা এসেছে দীর্ঘ চার থেকে পাঁচ মাস আগে। কন্ট্রাক্টররা মাটির কাজ করতে এসে বেকু দিয়া রাস্তাকে কাইটে রাস্তা খাল বানাইয়া এলোপাতারি করে রেখে গেছে।
রাইখে গেছে, বন্যায় সম্পূর্ণ ভাঙ্গি চুরে নষ্ট হয়ে গেছে। এখন আমরা যাইতে আমার খুব দুর্ভোগ।
বন্যা গেছে হয়তো আজ পর্যন্ত মসজিদে নামাজ পড়তে আসতে পারিনি।
তিন কিলোমিটার রাস্তা, এই রাস্তা থেকে কমসে কম দশ গ্রামের মানুষ চলাফেরা করে।
সংশ্লিষ্ট ইউপি সদস্য মোহাম্মদ ফরিদুল ইসলাম ফকির সহ দুর্ভোগের শিকার এলাকাবাসী বলেন, হেরিংবন্ড বা ডাবল ইটসোলিং রাস্তা নির্মাণে বালু ভরাটের জন্য মাটি খুঁড়ে রাখা হয়েছে প্রায় চার মাস আগে। খুঁড়ে রাখায় রাস্তা থেকে পায়ে হেঁটে যাতায়াত করা গেলেও ঘূর্ণিঝড় রেমালে তা খানাখন্দ সহ বড় বড় পুকুর তৈরি হয়েছে। রাস্তার দুধারে খুঁড়ে রাখা মাটির সরু আইল দিয়েও চলাচল করা যাচ্ছে না, কারণ সে আইলগুলি বিভিন্ন স্থানে ভেঙে আবার খাল তৈরি হয়েছে। ফলে স্থানীয়দের সহায়তায় বিভিন্ন স্থানে বাঁশের সাঁকো দিয়ে পার হতে গিয়ে বারবার দুর্ঘটনার শিকার হচ্ছে এ পথে চলাচলরত স্থানীয় বাসিন্দারা।
এই রাস্তার থেকে হাজার হাজার লোক মাদ্রাসার বাজার, দেওতলার বাজার, শনিজোরের লোক ফুলতার দিকে সবাই এই চলাফেরা করে এবং ফুলতার কলেজ, স্কুল, বাজার এই পথ থেকে মানুষ যাতায়াত করে।
নির্মাণাধীন রাস্তাটির এই অবস্থার কারণে দুর্ভোগে পড়া স্থানীয় বাসিন্দাদের দাবি, সংশ্লিষ্ট ঠিকাদার কর্তৃক দ্রুত রাস্তার কাজ শেষ করে চলাচল সুগম করতে হবে, অন্যথায় রাস্তা উন্নয়নের নামে এ ভোগান্তি মেনে নেওয়া হবে না। জনগণের এই দুর্ভোগ লাঘবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন তারা।
কোনো জায়গায় চলার মতো কোনো রাস্তার পরিবেশ নাই। আমি আমার স্থানীয় লোকজনের উদ্যোগে আমি নিজে স্বইচ্ছায় রাস্তার মধ্যে মধ্যে গাছ দিয়ে চার সাঁকো দিয়ে চলাফেরা করতেছি। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিশেষভাবে অনুরোধ করব, যত দ্রুত রাস্তাটা সুন্দরভাবে পরিচালনা করে রাস্তার কাজ শেষ করা হয়, সেই দাবি জানাচ্ছি।
তবে এ ব্যাপারে জানতে চাইলে বহরবুনি ইউপি চেয়ারম্যান রিপন হোসেন তালুকদার বলেছেন, ঘূর্ণিঝড় রেমালে পানির স্রোতে চলমান রাস্তার কাজের ব্যাপক ক্ষতি হয়েছে। উত্তর ফুলহাতার তিন কিলোমিটার ডাবল ইটসোলিং রাস্তাটির কাজ বন্ধ থাকার বিষয়ে ঠিকাদারের সাথে কথা হয়েছে। শনিবার থেকে পুনরায় কাজ শুরু করবে বলে জানিয়েছেন। এ সম্পর্কে উপজেলা প্রকৌশলী আরিফুল ইসলাম বলেন, উত্তর ফুলহাতা গ্রামের তিন কিলোমিটার হেরিংবন ইটসোলিং রাস্তাটি কাজ শুরু হওয়ার পর ঘূর্ণিঝড় রেমালে ক্ষয়ক্ষতি হওয়ায় পরবর্তীতে চলমান কাজটি কিছুদিন বন্ধ থাকায় ঠিকাদার প্রতিষ্ঠানকে তাগিদ দেওয়া হয়েছে। আগামী সপ্তাহ নাগাদ কাজটি শুরু হতে পারে বলে এ কর্মকর্তা জানিয়েছেন। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।